হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দুয়ায় আমি অনেক অনেক ভালো আছি। ROSHNI AKTAR lifestyle আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজকে সকালবেলা একটা ব্লগ নিয়ে ব্লগ video নিয়ে শুরু করছি দিনটা। তাহলে দেখতে থাকো সারাদিন কী কী করি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে, তাহলে নতুন video ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যাবে। তাহলে দেখেন আজকে কী কী করি। এই তো উঠলাম, দেখেন আমার মেয়ে নেল পালিশ দিয়ে কি করেছে। এগুলো তুলবো, বেলেট দিয়ে দিয়ে তুলবো এরকমভাবে তুলে নিচে যাব। তাহলে দেখতে থাকেন কি কি কাজ করছি। দেখেন বন্ধুরা মেয়ের অবস্থা। গাড়ি, ওটা গাড়ি তোমার? দেখায় কাজ কত দূর হলো। এই গাচ্ছে মিস্ত্রিরা এখনো আসেনি, আসবে এবার। এই ট্যাঙ্কিটা সরিয়ে এখানে একটা বাথরুম হবে। নিচে যাব তাহলে এখন। সিঁড়িগুলোর অবস্থা দেখেন কি অবস্থা। নিচে চলে এসেছি, নিচে নেমে এসো। একটু লেবু জল খেয়ে খাবো। রোজার পর থেকে বন্ধুরা আর সকালবেলা উঠে লেবু পানি খাই, সেটা আর খাওয়া হয় না। আজকের থেকে শুরু করছি, প্রতিদিন এবার থেকে খাবো। সকালবেলা একটু গরম পানি আর লেবু আর মধু দিয়ে খাবো। মধুটা দেওয়া হয় না। তাহলে দেখতে থাকেন আজকে কি কি করছি সারাদিন।
দেখেন বিড়ালগুলো কি সুন্দর খেলা করছে, কি সুন্দর খেলা করছে বিড়ালগুলো, খেলা করছে। ঠিক আছে, দেখতে থাকেন তাহলে। আমি লেবু জলটা খেয়ে নেব, তাহলে দেখতে থাকেন। সকালে জল খাবার বানাবো, উপরে ঘরটা মুছে নেব, নিয়ে তারপরে সকালে জল খাবার বানাবো। সকালবেলা জানালাগুলো বন্ধ করে দিই, সকালবেলা জানালাগুলো। বন্ধুরা, উপরে ঘরটা মোছা হয়ে গেছে। এবার সকালে কি খাবো সেটা তৈরি করবো। ঘর মোছা হয়ে গেছে। বাইরের অবস্থাটা একটু দেখেন, বাইরের কি অবস্থা, ধুলো। এবার সকালে কি খাবো সেটা তৈরি করবো, তাহলে দেখতে থাকেন। বন্ধুরা, মিস্ত্রিদের জন্য চা করা হয়ে গেছে, আর এই টোস্ট দেবো, চা আর টোস্ট। তাহলে দিয়ে আসি, দিয়ে এসে তাই কাজ করব। বন্ধুরা, সকালে ব্রেকফাস্ট হচ্ছে আজকে গোলা রুটি। এগুলো হয়ে গেলে এবার ভাত চাপাবো। বন্ধুরা, সকালে খাবার এই তৈরি করেছি গোলা রুটি পেঁয়াজ ঝাল দিয়ে। আজকে রান্না হবে পোলট্রির মাংস, ওই শাক বাচ্ছে আম্মা, শাক রান্না করবো আর ডাল। এই ভাত চাপিয়ে দিয়েছি, তাহলে দেখতে থাকেন আজকে কি কি রান্না করি। হ্যালো বন্ধুরা, রান্না করে চলে এসেছিলাম।
রান্না বান্না সব হয়ে গেছে বন্ধুরা, এবার মিস্ত্রিদের ভাত দেবো। তাহলে দেখায় আজকে কি কি রান্না করেছি। পোলট্রির মাংস রান্না করেছি শাক দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, সজনে শাক। কিন্তু বন্ধুরা এটা সজনে শাক দিয়ে চিংড়ি মাছ আর ডাল। আপনারা হয়তো ভাববেন আমি প্রতিদিন ডাল রান্না করি, না বন্ধুরা, শুধু মিস্ত্রিরা খায় বলে ডাল রান্না করি মিস্ত্রিদের জন্য, প্রতিদিনই ডাল খাই। তাহলে ভাত দিয়ে নেই। ভীষণ আওয়াজ হচ্ছে উপরে, কাজগুলো আপনাদের বিকালে দেখাবো, খাওয়া দাওয়াগুলো করে নেই। তাহলে দেখতে থাকেন, বিকালে দেখাবো কতটা কাজ হয়েছে। বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠলাম, উঠে দেখছি মিস্ত্রিরা সব চলে গেছে। তা আপনাদের সঙ্গে একটু দেখাতে আসলাম যে কতটা কাজ হয়েছে। এগুলো আগে ছিল আর এগুলো এখন গাঁথলো। এখানে একটা বাথরুম হবে। এবারে লিন্টন ঢালাই দিবে, কালকে মনে হয় তক্তা মারবে, মেরে লিন্টনটা ঢালাই দিবে। এটা ছাদ দিয়ে নেবো, বৃষ্টি হলে প্রচুর প্রচুর জল পড়ে এখান থেকে বন্ধুরা। ছাদগুলোর অবস্থা দেখেন একটু, কি অবস্থা সব। এটা আমার ঘর, ছাদের এই অবস্থা। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা একটু বাজিয়ে রাখবেন, তাহলে নতুন video ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলে আমাদের জন্য দোয়া করবে। তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।